আপনাদের দেশের নায়িকারা কি পিছিয়ে আছে, এটা আপনাদের মনে হয়?
আ নাকি হ্যাঁ।
এটা আমার কোশ্চেন আপনাদের কাছে, আপনাদের দেশের নায়িকা মানে আমাদের দেশের নায়িকারা কি পিছিয়ে আছে বা পিছিয়ে থাকার কথা? খুব ভালো লাগছে, কারণ সিনেপ্লেক্সে না আসলে মনে হয় যেন উৎসবটা পুরোপুরি ফুলফিল হয় না। তো I am happy and আমি চলে আসছি এই জন্য সবার সাথে মুভি দেখতে।
আ গল্পের ক্ষেত্রে আপনারা বলেছিলেন যে গল্পের ক্ষেত্রে একটা আ শক্ত একটা জায়গা আছে আপনাদের, যেহেতু গল্পের ছবি, সেক্ষেত্রে হল কি আশানুরূপ পেয়েছেন কিনা, কি মনে হচ্ছে?
আসলে হল পাওয়া না পাওয়া সেটা তো একটা অন্য বিষয়, ছবির যতটুকু ম্যারিট সেটা আমি বলেছি যে ছবিটা আসলে আপ টু the mark হয়েছে, বাট আরও আরও ভালো হতে পারতো, কারণ এটা তো একটা আসলে ট্রু স্টোরি, সেটাকে আসলে এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকমের, সেভাবে যেভাবে প্রেজেন্ট করেছে। বাট আমার জায়গা থেকে আমি বলবো আমার আরও কিছু আরও কিছু একটু চাওয়া ছিল, আরও কিছু হয়তো বা এখানে দেখবার ছিল। তারপরেও অনেক অডিয়েন্সের কারো ভালো লাগা কারো খারাপ লাগা সবারটাই শুনতে পাচ্ছি। কেউ কেউ খুব ভালো বলতেছে, কেউ কেউ বলছে আরও আপনাকে আরও স্ক্রিন টাইমটা আপনার একটু কম মনে হচ্ছে বা এরকম কিছু আরও কমেন্টস পাচ্ছি আর কি।
আ অনেক সময় ভালো গল্পের ছবি প্রচারণার কারণে অনেকটা আ মানুষের কাছে পিছিয়ে থাকে।
পিছিয়ে থাকে।
সেক্ষেত্রে কি আপনি মনে করেন আপনার এই সিনেমাটা সে সময় এসে ভালো প্রচার পেয়েছে কিনা? বা মানুষের কাছে কি পৌঁছাতে পেরেছে কিনা?
মানুষের কাছে পৌঁছানোটা এখন অনেক ডিফিকাল্ট, যেমন সোজা তেমন আবার কঠিন। এত ব্যস্ততার মধ্যে এত ডিফিকাল্ট একটা টাইম আমরা পার করছি, আসলে এর মধ্যেও যে মানুষজন এসে সিনেমাটা দেখছে এবং দেখার চেষ্টা করছে, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। এবং আপনারা আরও বেশি ছবিটাকে মানুষের কাছে পৌঁছে দিন এবং হলে এসে ছবিটি দেখুন, এটা আমার মানুষের কাছে আসলে রিকোয়েস্ট।
ববির সামনে কোনো আহ, এই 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 বছর কোনো আর কোনো সিনেমার কথাবার্তা চলছে কিনা সেই সম্পর্কে জানতে চাই।
আমার মুখোশ একটা ছবি শেষ হয়েছে, শুটিং শেষ হয়েছে, ডাবিং বাকি। আরেকটা শেষ হয়েছে খোয়াব, টোটালি শেষ হয়ে গেছে সেটা। এবার তোরা মানুষ হ, দেন আরেকটা ছবির কথাবার্তা হচ্ছে, শুট শুরু হবে।
আপু, মুক্তির আগে যেটা ভেবেছিলেন যে ঈদে এ ধরনের দর্শক আসতে পারে, উপস্থিত হতে পারে, সে ধরনের দর্শক কি আসছে নাকি কম আসছে না বেশি?
হুম হুম মিক্স আসলে, এটা আসলে মিক্স একটা ব্যাপার, মানে কোথাও খুব যেটা এক্সপেক্ট করি নাই সেটা হয়েছে, আবার কোথাও যেটা ভেবেছি যে খুব একটা প্রপার ভালো একটা জায়গা সেটা হয়নি, আবার যেখানে ভাবিনি যে ভালো কিছু হবে সেখানে ভালো হচ্ছে। সো এটা মিক্স একটা প্রতিক্রিয়া পাচ্ছি আমি।
আচ্ছা, হলের ভিতরে আপনি হয়তো সিনগুলো দেখেছেন, হলের ভিতরে কিরকম রিঅ্যাকশন ছিল দর্শকদের?
হলের ভিতরে দর্শকের রিয়াকশন ভালো, আমি বললাম তো মিক্স একটা প্রতিক্রিয়া আসলে।
বা বাংলা সিনেমায় হচ্ছে ওপারের নায়িকারা এখন বেশি সুযোগ পাচ্ছে। তো এই ক্ষেত্রে কি আমাদের দেশের অভিনেত্রীরা কি সেদিক থেকে বঞ্চিত হচ্ছে কিনা? আপনি এই বিষয়টাকে
এটা তো আমি বারবার একটা জিনিস আমাকে আগেও বলেছিল, এটা তো আপনাদের দায়িত্ব আসলে। আপনাদের দেশের নায়িকারা কি পিছিয়ে আছে, এটা আপনাদের মনে হয়?
আ নাকি হ্যাঁ।
এটা আমার কোশ্চেন আপনাদের কাছে, আপনাদের দেশের নায়িকা মানে আমাদের দেশের নায়িকারা কি পিছিয়ে আছে বা পিছিয়ে থাকার কথা?
আ- আপনারা একসময় আ, পরপর সিনেমা দিতেন ইন্ডাস্ট্রিতে, মাঝে গ্যাপ নিলেন, এই গ্যাপটার কারণেই কি এই প্রবলেমটা এখন প্রকট আকারে ধারণ করেছে কিনা, কি মনে করছেন?
না, এখন আসলে একটু কোয়ালিটিটা খুব বেশি প্রেফার করতে হয় কোয়ান্টিটি থেকে। সো সবাই এখন একটু গ্যাপ নিয়েই কাজ করছে বা একটা প্রপার প্রিপারেশন নিয়ে কাজ করতে যাচ্ছে, ভালো স্ক্রিপ্টের অপেক্ষায় থাকে, ভালো মেকারের। যে কোনো একটা নতুন ডিরেক্টর এসে কাজ করতে চাইলেই আসলে যেমন হয় না, আবার আগের অনেক ডিরেক্টররাও মানে প্রপারলি কাজ ওইভাবে করছে না, বা নতুন যারা কে ভালো কে খারাপ এটা আইডেন্টিফাই করাটা অনেক ডিফিকাল্ট আমাদের জন্য হয়ে যায়।
আর সেক্ষেত্রে এবারের ময়ূরাক্ষী নিয়ে আপনি কতটুকু আশাবাদী? আজকে থেকে তো এই বসুন্ধরাতে শুরু হলো শো, আর সেক্ষেত্রে কতটুকু আশাবাদী আপনার সিনেমাটা নিয়ে?
আমি তো আমার ছবি যেহেতু যত যাই হোক না কেন আমি তো আশাবাদী হব, এবং আমি চাইবো যে মানুষজন যেন হলে দলে বলে এসে দেখে।
আর যে একটা কন্ট্রোভার্সি হয়েছিল, আহ, সেটা নিয়ে কি এখন কোনো কথা হচ্ছে কিনা?
কি কন্ট্রোভার্সি জানি না।
আহ, আপনাদের ইন্ডাস্ট্রি বা আপনাদের সহকর্মীর জীবন অবলম্বনে বা তার কিছুটা অংশ নিয়ে ময়ূরাক্ষী তৈরি করা হয়েছিল, মুক্তির আগে এই ধরনের একটা গুঞ্জন, আহ, একজন আরেকজনের সাথে কাটাকাটি
আচ্ছা, আমরা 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 মুভিটা দেখি, দেখে তারপর বাকিটা বলবো, ঠিক আছে? আপনারাও দেখেন আমাদের সঙ্গে, ঠিক আছে?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
কিনা আপনাদের?
ঈদে আসার মতো ছিল, মেবি আমার মনে হয় যে মেকারের তরফ থেকে হয়তো বা আরেকটু তৎপর থাকা উচিত ছিল, এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ। আমার মনে হচ্ছিল এটা একটু হয়তো বা ঘাটতি ছিল, আর বাকি কোনো ঘাটতি ছিল না, এবং ঈদে আসার মতোই ছিল।